সম্মানিত উপস্থিতি, সমস্ত প্রশংসা ও গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সকলকেই সৃষ্টি করেছেন এবং তারপরে পরে আমাদেরকে আজ এই জুম্মার দিনে সবাইকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আলহামদুলিল্লাহ। এবং তারপরে পরে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি এবং দরুদ বর্ষিত হোক। তাই সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সে বিষয়টি হচ্ছে আকীদা, যেটা ইসলামের মূল ভিত্তি। সম্মানিত উপস্থিতি, এই আকীদার আবিধানিক অর্থ কি এবং এর শরিয়াত শারঈ অর্থ, যাকে আবিধানিক পরিভাষিক অর্থ বলা হয়, এবং এর গুরুত্ব কি। তো সম্মানিত উপস্থিতি, এই আকীদা যেটা হচ্ছে ইসলামের মূল ভিত্তি, অর্থাৎ আপনি বলতে পারেন একটা বাড়ির পিলার, যেটা না হলে ইসলাম থাকবে না, যেটা মেন মূল। অর্থাৎ আপনি নামাজ, রোজা, সিয়াম এগুলো হচ্ছে শরীরের কাজ, আর এটা হচ্ছে অন্তরের সাথে সংশ্লিষ্ট। অর্থাৎ এটা ইসলামের যেটা মূল ভিত্তি সেটাই হচ্ছে আকীদা। এই আকীদা যদি আপনার সঠিক না থাকে, এই আকীদা যদি আপনার মধ্যে না থাকে এবং আপনি যতই নামাজ, রোজা, হজ, যাকাত করুন না কেন, আপনার কিছুই কবুল হবে না, আপনার সব আমল নষ্ট হয়ে যাবে। কেননা এই ইসলামের মূল ভিত্তি হচ্ছে আকীদা। তাই আকীদা আমাদেরকে সঠিক করতে হবে, কেননা এটাই ইসলামের মূল ভিত্তি। এবং এর আবিধানিক অর্থ হচ্ছে আল আকতু থেকে এসেছে, অর্থাৎ বেঁধে নেওয়া, গেঁথে নেওয়া। অর্থাৎ শরঈ অর্থ এর যে আল্লাহর প্রতি এমন শক্তভাবে বিশ্বাস স্থাপন করা, তার রসুলের প্রতি এবং তিনি যেসব কিতাব পাঠিয়েছেন সেসব কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা, এবং ফেরেশতাদের প্রতি এবং কিয়ামত দিবসের প্রতি, এবং তার সাথে সাথেও তকদির, সেটা ভালো হোক চাহে মন্দ হোক, তার উপর শক্তভাবে বিশ্বাস করা, অন্তরে গেঁথে নেওয়ার নামই হচ্ছে আকীদা। যেটা কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত সেই অনুযায়ী আকীদা হতে হবে, নচেত আপনার আকীদা নষ্ট হয়ে যাবে। আপনার আকীদা যদি সঠিক না হয় আপনার কোনো আমল কবুল হবে না। সালফে সালেহিন, সাহাবা ইকরাম, নবী এবং রাসূলদের যেসব আকীদা ছিল সেই আকীদা আপনাকে অনুসরণ করতে হবে। কেননা এই আকীদাতে সবাই একমত, যত বড় বড় ইমাম এসেছেন সবাই এই আকীদার ক্ষেত্রে একমত। তাই এই আকীদা আমাদেরকে সঠিক করতেই হবে এবং এর গুরুত্ব অনেক বেশি। এই আকীদা যেটা আমি আগেই বললাম, যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার আর জান্নাত যাওয়ার কোনো প্রকার সুযোগ নেই। এবং এই আকীদা যদি আপনার নষ্ট হয়ে যায়, আপনি যদি আমল করেন তাহলে আপনার আমলও নষ্ট হয়ে যাবে। কেন এই গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা কাহাফের মধ্যে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের মধ্যে ইয়ারজু, যে আশা পোষণ করবে, লিকা রাব্বিহি, তার রবের সাথে সাক্ষাৎ পোষণের, যে সে তার রবের সাথে সাক্ষাৎ করবে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে, ফালইআমাল আমালান সালিহা, সে যেন সৎকর্ম করে, এবং তারপরে পরে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং সে যেন তার প্রভুর ইবাদতে কোনো প্রকার কাউকে শরীক না করে। তাই দুটি শর্ত, তার রবের সাথে সাক্ষাৎ করতে হলে ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন সৎকর্ম করে। যদিও সে সৎকর্ম করে, কিন্তু যদি সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করে থাকে, তাহলে তার আকীদা নষ্ট হয়ে যাবে এবং এর কারণে সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে পারবে না। তাই এর গুরুত্ব অনেক বেশি। তাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের 110 নম্বর আয়াতে এটা বলেছেন এবং অনেক জায়গায় বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে বলছেন যে ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, যা তোমার কাছে ওহী করা হয়েছে, ওয়া ইলাল লাযিনা মিন ক্বাবলিকা, এবং তোমার পূর্বে যেসব নবী এবং রাসূল এসেছিলেন তাদের প্রতি এটাই ওহী করা হয়েছে যে লাইন আশরাকতা, যদি তুমি শিরক করো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীক করে থাকো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জায়গায় অন্য কাউকে যদি ইবাদত করে থাকো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের যে সেজদা করতে হবে তার সেজদার বদলে অন্য জনের কাছে যদি তুমি সেজদা করে থাকো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেসব জিনিস চাইতে হবে সেসব জিনিস যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে না চেয়ে কোনো মৃত ব্যক্তির কাছে, কবরের কাছে যদি সেজদা করে থাকো, তাহলে তোমার কি হবে? লা ইয়াহবাতান্না আমালুক, তোমার আমল সব বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওয়া তাকুনান্না মিনাল খাসিরিন, এবং তুমি ক্ষতিগ্রস্ত মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে, অর্থাৎ তুমি আর জান্নাত পাবে না, তোমাকে জাহান্নাম পেতে হবে। ক্ষতিগ্রস্ত কারা? যারাই জাহান্নামী হবে তারাই ক্ষতিগ্রস্ত। তাই এখান থেকে স্পষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে বলা হয়েছে, যদি তুমি কাউকে আল্লাহর সাথে কাউকে শরীক করো তাহলে তোমারও আমল বাতিল হয়ে যাবে। এখান থেকে স্পষ্ট, যদি এই আমরা শিরক করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীক করে থাকি, তাহলে এতে আমাদের আকীদা নষ্ট হয়ে যাবে এবং এই আকীদা নষ্ট হওয়ার কারণে আমাদের আমল সব বরবাদ হয়ে যাবে। যেগুলো আমল আমরা করেছিলাম সেই আমল আমাদের বরবাদ এবং আমাদেরকে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেসব নবী এবং রাসূল পাঠিয়েছেন তার একটাই কারণ ছিল, আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেক উম্মাত, প্রত্যেক জাতির মধ্যে একটি করে রাসূল প্রেরণ করেছি এবং এই রাসূলদেরকে এই কথাবার্তা দিয়ে পাঠানো হয়েছে যে আনিবুদুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, এবং ওয়াজতানিবুত তাগুত, এবং তোমরা তাগুত থেকে বিরত থাকো। অর্থাৎ মূর্তি পূজা, তার সাথে অন্য কাউকে শরীক, সেটা অনেকভাবে হয়ে থাকে। যেমন আপনি কোনো মৃত ব্যক্তির কাছে, কোনো কবর শহীদ মিনারের কাছে আপনি সেজদা, মানত এবং অন্য কারো নামে জবাহ করা, এগুলো শিরকের মধ্যে অন্তর্ভুক্ত। তাই এসব জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, নাহলে আমাদের আকিদা নষ্ট হয়ে যাবে। এর কারণেই আমাদের সমস্ত জিনিস, যত আমল, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাই এই আকিদার যেটা প্রথম অংশ সেটা হচ্ছে তাওহীদ। তাওহীদ, এই তাওহীদের অর্থ একত্ববাদ। আমরা কিন্তু ভাবি যে এটা শুধু বিশ্বাস, তাওহীদ অর্থাৎ বিশ্বাস স্থাপন করা না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ। সেটা কোন দিক দিয়ে হতে পারে? সেটা তাকে রব বলে স্বীকৃতি দেওয়া, তিনি যে রিজিক দাতা, পালনকর্তা, ভাগ্য বিধাতা, এটা দিয়ে হতে পারে। এবং যেটা মেন সেটা হচ্ছে যে তাকে ইবাদতের দিক দিয়ে একত্ব বলে স্বীকার, তারই শুধু ইবাদত করা, অন্য কারো ইবাদত করা নয়। তাই তৌহিদ এর অর্থ হচ্ছে একক করা, আল্লাহ রাব্বুল আলামিনকে একত্ব বলে স্বীকার করা, মুখে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং আমলে পরিণত করতে হবে। তাই তৌহিদের শরীয়ত অর্থ হচ্ছে রুবুবিয়াতের দিক দিয়ে, ইবাদতের দিক দিয়ে একক বলে জানা, এবং আসমা ও সিফাত, অর্থাৎ তিনার যেসব নাম ও গুণাবলী রয়েছে আল্লাহ তার গ্রন্থে অর্থাৎ কোরআন মাজিদে যেটা বলেছেন এবং নবী রাসূল যে নাম দিয়েছেন সেই অনুযায়ী তাকে ডাকা, এবং এই নাম আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই শুধু ব্যবহার করা, অন্য কোনো মানুষের জন্য ব্যবহার না করা, এটাই হচ্ছে তৌহিদ। তাই এটি তিন ভাবে বিভক্ত। প্রথম যেটি হচ্ছে তাওহীদ রুবুবিয়্যা, অর্থাৎ তিনি যে আমাদের রব, তিনি যে আমাদের প্রতিপালক, তিনি যে আমাদের রুজিদাতা, তিনি যে আমাদের পালনকর্তা, তিনি যে আমাদের ভাগ্যবিধাতা, রিজিক দাতা, এসব ইত্যাদি আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে তিনি আমাদের রব, অন্য কেউ নয়। কেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অনেক জায়গায় বলেছেন যে আল্লাহু খালিকুল কুল্লি শাই, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক জিনিসের সৃষ্টিকর্তা। পৃথিবীতে যা কিছু রয়েছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন শুধু এমনি সৃষ্টি করেননি, সৃষ্টি করেছেন কারণে এবং সৃষ্টি করে এমনি ছেড়ে দেননি, বরং সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়েছেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের একটি অনেক বড় নিয়ামত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, বলছে এই পৃথিবীর মধ্যে বলছে যে কোনো এমন প্রাণী, পশু, মানুষ নেই যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দেয়। অর্থাৎ এখান থেকে স্পষ্ট যে পৃথিবীর মধ্যে যত প্রকার প্রাণী, পশু, মানুষ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকেই রিজিক দিয়ে থাকে। তাই এখান থেকে স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পালনকর্তা এবং তিনি হচ্ছে আমাদের রিজিক দাতা। কেননা এই তাওহীদ রুবুবিয়্যাহ সম্পর্কে কোরআনে অনেক আয়াত বর্ণিত হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, যে বলু যে আল্লাহুম্মা আমার প্রভু, মালিকাল মুলক, এই আপনি রাজাদের রাজা, অর্থাৎ এই জমিনে যত রাজা রয়েছে আপনি তাদেরই তো রাজা, তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে চাও তাকেই তো রাজত্ব দিয়ে থাকো। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং তুমি যাকে চাও তার কাছ থেকে এই রাজত্ব কেড়ে নিতে পারো। এখান থেকে স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যাকে রাজা বা বাদশা বানান, আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাতেই সে রাজা বাদশা হন। এবং আল্লাহ রাব্বুল আলামিনের এটাও ক্ষমতা রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার রাজত্বকে কেড়ে নিতে পারবেন। এবং তারপরে বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, এবং আল্লাহ রাব্বুল আলামিন যাকে চায় তাকে তুইজ্জু সম্মান দান করেন। এবং তারপরে বলছেন ওয়া তুযিল্লু মান তাশা, এবং যাকে চায় তাকে কি করেন? অপমানিত করেন, অর্থাৎ তার কাছ থেকে সম্মান কেড়ে নেন। এটাও আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা। কেন বিয়াদিকাল খায়র, কেন সমস্ত কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতের মধ্যে রয়েছে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিসের উপর ক্ষমতাবান। এবং তিনি রাত থেকে দিন পরিবর্তন করেন, তুলিজুল লাইলা ফিন নাহার, যে রাত থেকে দিন, বা তুলিজুন নাহারা ফিল লাইল, এবং আবার দিন থেকে রাত। এটা শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা। তাই এখান থেকে স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, রুজিদাতা, পালনকর্তা, তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। তাই প্রথম যেটা তৌহিদ, তৌহিদ রুবুবিয়্যাহ, তিনি রব, রুজিদাতা, পালনকর্তা, ভাগ্যবিধাতা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের মৃত্যু নেবেন। এটা আমাদেরকে প্রথমত মুখে অন্তরে স্বীকৃতি দিতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন হাযা খালকুল্লাহ, এগুলো আমারই সৃষ্টি। ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি, যে এমন কোন জিনিস দেখাও যেগুলো আমার ব্যতীত অন্য কেউ সৃষ্টি করেছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম ইন আমসাকা রিজকা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইঙ্গিত করে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমি যদি তোমাদের কাছ থেকে রিজিক বন্ধ করে দিই তাহলে কেউ কি আছে যে তোমাদেরকে রিজিক দিবে? কখনোই নয়। তাহলে এখান থেকে স্পষ্ট যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা। এটা হচ্ছে তৌহিদ রুবুবিয়্যাহ।